হ্যালো ভিউয়ার্স, আজ আমি আবার আপনাদের সামনে চলে এসেছি একটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপির নাম রসমালাই। হ্যাঁ, আপনারা অবশ্যই শুনে বুঝতে পারছেন রসমালাই নামটা আপনাদের খুব চেনা, দোকান থেকে কিনে খেয়েছেন। কিন্তু আমি এই রসমালাইটা আজকে আপনাদের বাড়িতে তৈরি করে দেখাবো কত সহজ উপায়ে এই রসমালাইটি তৈরি করা যায় দেখুন। আর এই রসমালাই করার জন্য আমার আজকে লাগছে দেখুন ছানা, যেটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, কারণ দোকানের থেকে বাড়ির ছানা বেশি ভালো তৈরি হয়। আপনারাও এরকম ছানা বাড়িতে তৈরি করে নেবেন। এই দেখুন ছানাটা আমি তৈরি করে নিয়েছি। আর আমার লাগছে কনডেন্স মিল্ক, চিনি আর এলাচ আর কেশর। এই ছানাটাকে এবার আমি ভালো করে মেখে নেবো। দেখুন আমি এটাকে সুন্দর করে নরম সফট একদম মেখে নেব। আপনারা এই ছানাটাকে যত সুন্দর মাখবেন তত মিষ্টিগুলো খুব সুন্দর হবে, ফাটবে না। আমি এরকম একটা বড় জায়গা নিয়েছি, মাখা হবে না বলে।
তারপর আমি কেটে নেবো।
এটা আমি 10 মিনিট মতো মেখে নেবো এরকম। এই দেখুন আমার কি সুন্দর মাখা হয়ে গেছে এটা। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা আমার মাখা হয়ে গেছে। এই দেখুন সুন্দর, এর মধ্যে আর কোনো গুটি নেই। আপনাদের আমি একটা তৈরি করে দেখাচ্ছি এগুলো। আমার দেখুন কোথাও আর লেগে নেই, এটা সুন্দর একদম মাখা হয়ে গেছে। এই ছানাটাকে যত সুন্দর করে স্মুথ করে তৈরি করবেন তত আপনাদের মিষ্টিগুলো সুন্দর হবে। এই দেখুন আমি একটা তৈরি করে কোনো জায়গায় ফাটা নেই, কেমন সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমি এটা গোল করেছি। আর রসমালাইগুলো খুব ছোটো করতে হয়, কারণ এগুলো রসের মধ্যে দিলেই একটু ফুলে যাবে। আপনারা এটাকে অন্য শেপ আনতে পারেন, একটু এরকম ধরনের আনতে পারেন, আবার এটাকে একটু লম্বা ধরনের এরকম আনতে পারেন। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা করবেন শেপ মতো। আমি এটাকে ছোটো ছোটো গোল করছি।
দেখুন কত সুন্দর হচ্ছে আমার এই মিষ্টিগুলো। একই সাইজের করবেন। আমি এটা 1 কেজি দুধ ছানা করে নিয়েছি। দেখুন কত সুন্দর হচ্ছে আমার এই দেখুন আমার এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনটা চালু করে দেব। আমি আবার সিরামটা করে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমি যেটাই করে চিনি দিয়েছি এটার 3 বাটি আমি জল দেব। আমি যে জিনিসটাই করে চিনি দেবো তার 3 বাটি জল দেব। আমার সিরামটা যেন কোনোভাবে গাঢ় না হয়, গাঢ় হলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। এই দেখুন আমার এটা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি এই যে আমার তৈরি করে রাখা এগুলো দিয়ে দেবো। ধীরে ধীরে দেবেন, নাহলে এগুলো সব ভেঙে যাবে। এবার এটা আমি 10 মিনিটের জন্যে চাপা রেখে দেবো। 10 মিনিট পর আবার আমি ঘুরে আসছি। এবার দেখবো আমার মিষ্টিগুলো হয়ে গেছে নাকি। 10 মিনিট আমার হয়ে গেছে।
এই দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, কত স্পঞ্জি হয়েছে মিষ্টিগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন এগুলো আমি সব তুলে নেব। কড়াইটা আমি নামিয়ে নেব। এবার আমি ওভেনের মধ্যে দিয়ে দেব দুধ আমার রসমালাই তৈরি করার জন্য। এই মালাই তৈরি করার জন্য আমি 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধকে আমি হাফ লিটার করে নেব। যতক্ষণ না আমার মালাই তৈরি হয়ে আসে ততক্ষণ আমি এটাকে জাল দেব। আমার এই দুধটা কমে আসুক ততক্ষণ আমি ঘুরে আসছি। এই দেখুন আমার দুধটা আমি হাফ লিটার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই এলাচ গুঁড়ো আর কেশরটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমার পরিমাণ মতো চিনি। আমি খুব বেশি মিষ্টি করব না, আমি অল্প চিনি দেবো, ওই জন্য হাফ বাটি দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করবেন। যদি এই রসমালাই যে পাশে যদি লেগে যায় এরকম, তাহলে পুড়ে গেলে রসমালাইয়ের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে।
রসমালাইয়ের যদি মালাই ঠিকমতো তৈরি না হয় তাহলে রসমালাই খেতে ভালো লাগবে না। রসমালাই না হয়ে সেটা দুধ মালাই হয়ে যাবে। তাই রসটাকে ভালো করে মেরে নেবেন এবং এর মধ্যে আমি কনডেন্স মিল্কটা ঢেলে দেবো। আমার দুধটা যেন আরেকটু গাঢ় সুন্দর হয়। এবার আমি মিষ্টিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো একটি ছাঁকনি করে। আমি এগুলো সব তুলে নেবো। দেখুন, খুব সাবধানে তুলতে হবে মিষ্টিগুলো যেন ভেঙে না যায়। আর রসগুলো ভালো করে ঝরিয়ে নেবেন। এর মধ্যে রস থাকলে আর রসমালাইয়ের যে মালাই তৈরি করছি সেটার মধ্যে ভালো ঢুকবে না, খেতে ভালো হবে না। আপনারা বাড়িতে যদি এরকম সুন্দর রসমালাই তৈরি করতে পারেন তাহলে আর বাইরে কেনার প্রয়োজন হবে না। যারা বাড়িতে রসমালাই তৈরি করতে যান তারা আমার এই ভিডিওটাকে ফলো করবেন এবং সুন্দরভাবে আপনাদের রসমালাইগুলো তৈরি করে ফেলবেন। এবার আমি এই রসগুলো হালকা করে ফেলে দেব। এগুলোর মধ্যে যেন কোনো রকম রস না থাকে। দেখুন হয়ে গেছে। এবারে আমি এগুলো এর মধ্যে সব এক একে ঢেলে দেব। এবার এটা আমি 2 মিনিটের মধ্যে চাপা দিয়ে রাখবো। হালকা আঁচে আমি এটা 2 মিনিটের মধ্যে রেখে দেবো। দেখুন আমার কত সুন্দর কালার এসছে রসমালাইয়ের। প্রত্যেকটা ভিউজকে বলছি আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর বাড়িতে তৈরি করে দেখবেন কেমন সুন্দর সুস্বাদু হয় এই রসমালাইগুলো। কালারটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কত সুন্দর এই রসমালাইগুলো হয়েছে। দেখুন, এই দেখুন আমার 2 মিনিট হয়ে গেছে। এবার দেখবো আমার রসমালাইগুলো একদম তৈরি হয়ে গেছে নাকি। এই দেখুন আমার রসমালাইগুলো পুরো একদম তৈরি। আর আমার রসটা কত সুন্দর গাঢ় আর কত সুন্দর হয়েছে। এবার আমি এই রসমালাইগুলো একটি ডিশের মধ্যে ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার রসমালাই রেডি।
আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কেমন সফট হয়েছে আমার রসমালাইগুলো আর কেমন সুন্দর হয়েছে। দেখুন, দেখুন কত সফট আর কত সুন্দর হয়েছে। এই দেখুন, স্পঞ্জি একদম সুন্দর। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। না খেলে আপনারা বুঝতে পারবেন না এই রসমালাই কত সুন্দর এবং কত সুস্বাদু। তাই সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা দোকান থেকে না কিনে নিজেরা বাড়িতে তৈরি করে ফেলুন এবং খেয়ে দেখুন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আরও ভিউয়ার্সের কাছে পৌঁছে দিতে। আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন।